সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সরকারি বেসরকারি স্তরের নতুন কিছু জব নোটিফিকেশান নিয়ে এসেছি। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক, ম্যাক্সিমাম স্নাতক, বিএড ডিগ্রি যারা আছে তারা এই জব নোটিফিকেশনে অ্যাপ্লাই করতে পারবে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে কাঠালিয়া আরডি ব্লক থেকে। কাঠালিয়া আরডি ব্লকের অধীনে সরলা সুন্দরী অঙ্গনওয়াড়ি কেন্দ্র, রাজীব অঙ্গনওয়াড়ি কেন্দ্র, রামছড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীদেরকে বলা হয়েছে পনেরো নম্বর থেকে বিশ নম্বরের মধ্যে দুপুর বারো থেকে তিন ঘটিকায় আবেদনপত্র সংগ্রহ করতে এবং কাঠালিয়া যে আইসিডিএস অফিস আছে সেই অফিসে গিয়ে আবেদনপত্রের ফর্ম ফিল আপ করে সেটা জমা দিতে। লাস্ট ডেট কুড়ি নভেম্বর। এখানে বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। অঙ্গনওয়াড়ি কর্মী মাধ্যমিক পাস, অঙ্গনওয়াড়ি সহায়িকা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস আউট হতে হবে। প্রার্থীকে অবশ্যই বিবাহিত, সংশ্লিষ্ট পাড়ার হতে হবে। সংশ্লিষ্ট পাড়া যদি না হয় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা এডিসি ভিলেজ এরিয়ার হলেই চলবে। বিষয় জানতে কাঠালিয়া সিডিপি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট জব জব নোটিফিকেশন এসেছে Garia academy model English medium school থেকে। Garia academy model English medium স্কুলে প্রিন্সিপাল ও ককবরক সাবজেক্টের সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে। প্রিন্সিপাল পোস্ট গ্রাজুয়েশন, সাথে এমএড থাকতে হবে। আর সাবজেক্ট ককবরক সাবজেক্ট টিচারের জন্য এমএ থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। বায়োডাটা সহ এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে। বায়োডাটা মেল করতে পারো ইমেলে Garia academy at the rate Gmail dot com বা academy Garia at the rate Yahoo dot com, অথবা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারো। গড়িয়া একাডেমি মডেল স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস হলো গড়িয়া, হাতাই, Manikya, Udaipur, Gomti. Next job notification এসেছে বিশালগড় আরডি ব্লকের অধীনে Bishalgarh child development project office থেকে। এখানে টোটাল তিরিশটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, যেখানে বিভিন্ন ব্লকগুলি কাভার করেছে। বিশাল মিউনিসিপ্যাল কাউন্সিল আছে, চৈলাম আরডি ব্লক আছে, বিশালগড় আরডি ব্লক আছে। দুইটা ব্লক ও বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের অধীনে এই নিয়োগ প্রক্রিয়াটা হবে। যেরকম কোয়েডাফা গ্রাম পঞ্চায়েত আছে, গোলাঘাটি, কোনাবন, কেকেনগর, মধুপুর, পবিরামপুর, গোপীনগর, কেকেনগর, এনসিনগর, লক্ষ্মীবিল, কেকেনগর, দেবীপুর, রঘুনাথপুর, মধ্য ব্রজপুর, সুতারমুড়া, শ্রীমাই, রামছড়া, বাসতলি, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে এই অঙ্গনওয়াড়ি সেন্টারতে নিয়োগ হবে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিনটা ডেটে ইন্টারভিউ হবে। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বলা হয়েছে বিশ নভেম্বর। বিশ নভেম্বরেতে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করতে কোথায় করতে হবে? সিডিপিও বিশালগড় আইসিডিএস প্রজেক্ট অফিসে গিয়ে সেখান থেকে বায়োডাটা ফর্ম কালেক্ট করে সেখানেই সেই বায়োডাটা ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টগুলো অ্যাটাচ করে দিতে হবে। এখানে উইন্ডো ডিভোর্স বা ডিসচার্জের যে মহিলারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে, যারা বিবাহিত বা উইন্ডো ডিভোর্স আছে। এখানে অ্যাপ্লাই করতে গেলে উক্ত এরিয়ার স্থায়ী বাসিন্দা বা উক্ত গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। নেক্সট জব নোটিফিকেশন এসেছে আমাদের সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট অফিস, অর্থাৎ মোহনপুর এইচডিএম অফিস থেকে। মোহনপুর এইচডিএম অফিসের অধীনে হেজামারা, বামুটিয়া, মোহনপুর, লেফুঙ্গা আরডি ব্লকে তোমাদের ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে, আপাত মিত্র ভলেন্টিয়ার ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টিভিটিস জন্য। টোটাল একশো চল্লিশখানা পোস্ট বেরিয়েছে। অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, অ্যাপ্লিকেশন তোমাদের চলবে বাইশ বারো নম্বর থেকে ওয়ার্কিং ডেসে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, তোমরা জমা দিতে পারবে। ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়ে গেছে। হেজামারা আরডি ব্লকের অধীনে টোটাল তিরিশখানা সিট, চব্বিশ তারিখ ইন্টারভিউ। বামুটিয়া আরডি ব্লকের অধীনে তিরিশখানা সিট, ছাব্বিশ তারিখ ইন্টারভিউ। মোহনপুর আরডি ব্লকের অধীনে তিরিশখানা সিট, আঠাশ তারিখ ইন্টারভিউ। মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিল অধীনে বিশখানা সিট, উনত্রিশ তারিখ ইন্টারভিউ। লেফুঙ্গা আরডি ব্লকের অধীনে তিরিশখানা সিট, এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইন্টারভিউ। এটা হলো ইন্টারভিউ ডেট। এই এইচডিএম অফিস মোহনপুর গিয়ে তোমাদের ফর্ম জমা এবং ইন্টারভিউর যে ডেট বা তারিখ সবটাই sub divisional magistrate road Mohanpur West ত্রিপুরায় সংগঠিত হবে। এখানে candidate attend personally concern S D M office Mohanpur for interview. Sub divisional level team এখানে ইন্টারভিউ নেবে। এখানে প্রত্যেকটা ব্লকে তোমার যেতে হবে না, মোহনপুর এইচডিএম অফিসেই পুরো ইন্টারভিউ প্রসেসটা চলবে। নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে <coughs> সরি একটি রেপুটেড ফরেন এক্সচেঞ্জার কোম্পানি এজেন্সি থেকে, যেটা তার ব্রাঞ্চ হলো আগরতলা এবং কলকাতা airport gate number two A. Urgently located experience male office assistant, একটা ক্লারিক্যাল পোস্টে নিয়োগ চলছে একটা ফরেন মানি এক্সচেঞ্জ অফিসে, আগরতলা ও কোথায় কলকাতা গেট নাম্বার টুতে। অ্যাপ্লাই করার জন্য Maitri Debnath two zero two zero at the rate Gmail dot কমে নিজের বায়োডাটাটা পাঠাতে পারো। নেক্সট একটি ডায়াগনোসিস সেন্টারে ম্যানেজার রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছে। ম্যানেজারের জন্য এক্সপিরিয়েন্স থাকতে হবে, রেডিওগ্রাফার পার্টিকুলার বিভাগে গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা থাকতে হবে। আগ্রহী প্রার্থীকে উল্লেখিত ফোন নম্বরে বায়োডাটা পাঠাতে বা যোগাযোগ করতে বলা হয়েছে। ডায়াগনোসিস সেন্টারের অ্যাড্রেস কিন্তু Agartala, six double zero nine two four three nine four one নাম্বারে যোগাযোগ করতে পারো। নেক্সট সেম সেম ডায়াগনোসিস সেন্টারে যেখানে ম্যানেজার রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছিল, এই ডায়াগনোসিস সেন্টারেই মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। বায়োডাটা পাঠানোর যে মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার ঠিক আগেরটাই, অর্থাৎ আগরতলা অবস্থিত ডায়াগনোসিস সেন্টারে আমাদের ম্যানেজার, সেন্টার ম্যানেজার, রেডিওগ্রাফার এবং মার্কেটিং এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। নেক্সট ডাইনামিক ফিল্ড সেলসম্যান নিয়োগ করা হচ্ছে সেলসের জন্য। গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, ডেডিকেশন থাকতে হবে, অ্যাট্রাকটিভ স্যালারি দেওয়া হবে। অ্যাপ্লাইয়ের জন্য কন্ট্যাক্ট করতে বলা হয়েছে six double zero nine three zero four five seven five এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে যারা অ্যাজ এ সেলসম্যান হিসেবে একটি ডাইনামিক অর্গানাইজেশনে জব করতে চায়। কমিউনিকেশন ডিটেলসটা ভালো হতে হবে। সার্ভিস সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে একটি টু হুইলার কোম্পানিতে। অ্যাপ্লাই করার জন্য Surajit A M T at the rate Gmail dot কমে নিজের বায়োডাটা পাঠাতে পারো। এটা মেইল আইডি, পার্টিকুলার মানে অর্গানাইজেশনের এখানে টু হুইলার একটি কোম্পানি আছে, ওই ওখানে ওয়ার্কশপে তোমার প্লেস অফ পোস্টিং হবে আর পোস্ট হবে তোমার সার্ভিস সুপারভাইজার। আগরতলা স্থিত একটা ব্র্যান্ডেড শাড়ি স্টোরে অভিজ্ঞতা সম্পন্ন সেলসম্যান ও সেলস ফিমেল নিয়োগ করা হচ্ছে, সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে। নিয়োগ প্রার্থীরা আগ্রহী নাম্বার যোগাযোগ করতে পারে। ব্র্যান্ডেড শাড়ি শোরুমে তোমার ডোর টু ডোর মার্কেটিং করতে হবে না, অফিসে আর এই শোরুমে বসেই তোমার সেলসের কাজটা করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ডিস্ট্রিবিউটার ফার্মে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে এবং ডেলিভারি লোক নিয়োগ করা হচ্ছে। অ্যাকাউন্টেন্টের জন্য ন্যূনতম বিকম পাস আউট হতে হবে আর ডেলি আর টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার বিষয়ে জানা থাকতে হবে। বিকম পাস না হলেও চলবে, গ্র্যাজুয়েশন হলেও চলবে, কিন্তু অ্যাকাউন্টিং বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। Plus delivery person eight pass ন্যূনতম হলেই চলবে। নেক্সট একটা প্রতিষ্ঠিত সংস্থায় কম্পিউটার জন্য লোক নিয়োগ করা হচ্ছে। Phone number seven six two nine zero three five four double eight, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট একটা আগরতলা রেস্টুরেন্টে ten pass experience male female candidate নিয়োগ করা হচ্ছে ওয়েটার পোস্টের জন্য। ওয়েটার পোস্টের জন্য গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করতে করে নিতে পারো। নেক্সট ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে একটি কম্পিউটার সেন্টারে। কম্পিউটার সেন্টার যে মানে মেইল আইডি হলো গুশ সুপ S U F at six six at the rate G Gmail dot com. Next তোমাদের Director of Skill Development Government of Tripura অধীনে সফটওয়্যার ডেভেলপার নিয়োগ করা হচ্ছে। প্রথমত ছয় মাসের ট্রেনিং দেওয়া হবে, দশ হাজার টাকা করে ট্রেনিং পিরিয়ডে স্যালারি দেওয়া হবে। তারপর ছয় মাস পর রেগুলার জব দেওয়া হবে তোমাকে, কুড়ি হাজার টাকা পার মান্থ তখন রেগুলার জবের স্যালারি হবে। টোটাল তিরিশখানা ভ্যাকেন্সি। ন্যূনতম যোগ্যতা B Tech, M Tech, B E, M E, B Sc বা বি এমএসসি বা বিসি এমসিএ বা এমসিএ পাস আউট হতে হবে, অর্থাৎ কম্পিউটারের ব্যাচেলার বা ডিপ্লোমা পাস আউট হতে হবে, বা আইটিতে ব্যাচেলার বা ডিপ্লোমা পাস আউট হতে হবে, বা ইঞ্জিনিয়ারিং পাস আউট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। তিরিশ জন ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হবে। তিরিশ জন ক্যান্ডিডেটকেই কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে, ট্রেনিং দেওয়া হবে, তারপর তাদের চাকরি দেওয়া হবে। অর্থাৎ ট্রেনিং মানেই কিন্তু এখানে কনফার্ম চাকরি। নেক্সট একটা এনজিওতে অফিস সহযোগী, অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট এবং টেলিকলিংয়ের জন্য ন্যূনতম five pass, maximum M A pass বয়সের পুরুষ মহিলা আবশ্যক। এনজিওর অফিসিয়াল অ্যাড্রেস হলো আমতলী, আগরতলা। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মাসিক বেতন আলোচনা ক্রমে স্থির হবে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট শ্রীকৃষ্ণ মিশন স্কুলে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে কেমিস্ট্রি সাবজেক্টে। বিএড থাকতে হবে, প্লাস পিজিটি মানে মাস্টারি থাকতে হবে কমার কেমিস্ট্রিতে, তাহলে তোমরা অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। ডাইরেক্টলি কিন্তু শ্রীকৃষ্ণ মিশন স্কুলে গিয়ে কথা বলতে এখানে বলা হয়েছে। নেক্সট জওহরলাল নবোদয় বিদ্যালয়ে যেটা আছে আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে, সিপাহীজলা ডিস্ট্রিক্টে জওহরলাল নবোদয় বিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। আপনারা বিশদ জানার জন্য জওহরলাল নবোদয় বিদ্যালয়ে যোগাযোগ করতে পারেন। রানীবাজার পোলট্রি ফার্মে কর্মঠ লোক নিয়োগ করা হচ্ছে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের টিফিন হাউসে রান্না অফিস সরকার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, আগ্রহী প্রার্থীর ফোন নাম্বার দেওয়া হচ্ছে, এখানেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট আগরতলা একটা রেস্টুরেন্টে ten pass male female good communication skill waiter নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট নেক্সট নিয়োগ করা হচ্ছে আমাদের ওষুধের দোকানে, অগ্রণী ওষুধের দোকানে ওষুধ ক্রয় করার জন্য অভিজ্ঞ কর্মচারী চাই, পারচেস বয় চাই। ফোন নাম্বার আছে six nine six two nine three seven five five one three five নম্বর যোগাযোগ আপনারা করে নিতে পারেন। এই ছিল বিস্তারিত জব নোটিফিকেশন আজকের ডেটে বিভিন্ন গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর থেকে। আপনাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবেন কোন জবটা আপনাদের জন্য সুইটেবল। বিশদ জানার জন্য প্রত্যেকটা জবের সাথে কমিউনিকেশন স্কিল এবং ফোন নাম্বার, মেল আইডি দেওয়া আছে। আর ত্রিপুরার যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লাই করতে পারেন আপনারা, হয় আগরতলা, উদয়পুর, খোয়াই, ধর্মনগর বা আপনার আমবাসা, যে কোনো এরিয়া থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে অ্যাপ্লাই করতে গেলে ওই এরিয়ার স্থায়ী বাসিন্দা হতে হবে। বাকি সবগুলি পোস্টের জন্য ত্রিপুরার যে কোনো জায়গাতে অ্যাপ্লাই করা যাবে। অনেকগুলি পোস্টে কিন্তু থাকা খাওয়ারও ব্যবস্থা আছে এবং স্যালারি তোমার কমিউনিকেশন স্কিল, তোমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে পার্টিকুলার কিছু জবের ভিতরে বিবেচিত হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.